হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমার হাজব্যান্ড আর আমার ছোট বোনের হাজব্যান্ড ইফতারিতে আজকে থাকতে পারবে না, তাই ভেবেই নিলাম তাহলে আমি আর আমার ছোট বোন মিলে একই সাথে ইফতার করব। তাছাড়া আজকে যেহেতু আমার ছেলে রোজা রেখেছে, তাই তার আবদার ছিল ইফতারিতে কাচ্চি বাড়ি থেকে কাচ্চি খাবে, তাই ছোট ভাইকে পাঠিয়ে দিয়েছি ইফতারের সরঞ্জাম সব নিয়ে আসার জন্য। আর এই তো কাচ্চি বাড়ি কাচ্চি নিয়ে আসছে, ইফতারিতে সে খাবে এটা। এইদিকে আমার মেজো বোন তার হাতে বানানো কিছু পেঁয়াজু, আলুর চপ, বেগুনি পাঠিয়েছে খাওয়ার জন্য, আর ছেলের জন্য পাঠিয়েছিল বাটিতে করে দই। এখানে বরাবরের মতো সমস্ত কিছুই আমার বোন কাটাকাটি করে নিছে। আর এদিকে পেঁয়াজ কাটতে কাটতে আমার বোন কান্না করে দিচ্ছে, আমার খুব হাসি পাচ্ছিল। তুকমা, ইসুপগুলি, ভুসি, ট্যাং সমস্ত কিছুই জগের মধ্যে ভেজানো আছে। জাস্ট ইফতারির আজানের আগে ঠান্ডা পানি মেশানো হবে। আর যেহেতু আমরা চা খোর, তার জন্য আগে ভাগে চাটা বসিয়ে দিছি। এবার জাস্ট বলক আসলেই নিবু নিবু জালে বসিয়ে দিব। আমার ছেলে যেহেতু রোজা রাখে, তাই ওর জন্য ডিম ভুনা করে দিব। দেখেন কথা বলতে বলতে চাটা বলক চলেই আসছে। দুই বোন আজকে ইফতার করব, সাথে ছিল আমার ছেলে। আজকে অনেক আইটেম নিয়েছি একটু একটু করে, তো মাশাল্লাহ সব কিছু মিলে খুব ভালো লাগতেছে দেখতেও। আর আজকে শরীরটাও ভালো না, গলাটা একদম বসা বসা, আমার ভয়েসটা শুনে বুঝতে পারছেন। সবাই দোয়া করবেন, গলাটা কেন বারে বারে মানে বসে যায় আমিও জানি না, ঠান্ডা অতটা খাই না, তারপরও কেন গলার স্বরটা নষ্ট হয়ে যায়। আলহামদুলিল্লাহ সমস্ত কিছু মিলে ইফতার করলাম। এরপর আম্মু আর ভাই আসছে আমাদেরকে দেখতে যে আমরা কি ইফতার করছি নাকি। তারপর ভাবলাম একটু চা বসে সবার জন্য চাটা খেয়ে রেস্ট নেওয়ার পরে আমার ছেলে বলছে, আম্মু আমি কাচ্চি খাবো, আমাকে কাচ্চি দিলা না। তো উঠে তারপর ওকে আবার কাচ্চিটা বেড়ে দেই। আমার ছেলের কথা আর কি বলবো, মাশাল্লাহ এত সুন্দর করে কাচ্চিটা সে খায়, মানে কি বলবো, যে কাচ্চিটা রান্না করে সে যদি দেখে সে অনেক প্রাউড ফিল করবে। যাই হোক মাশাআল্লাহ, শরীর ভালো থাকুক আর না থাকুক, জীবনে যাই করেন না কেন রান্না আপনাকে করতেই হবে, না হলে দিন শেষে রাতে যখন স্বামী আসবে কি খেতে দেবেন বলেন। তাই তো সন্ধ্যা আর হচ্ছে ভোর রাতের জন্য ইলিশ মাছ টমেটো দিয়ে ভুনা করলাম, আর হচ্ছে পালং শাক দিয়ে আলু দিয়ে ভাজি করলাম। আর ছেলের জন্য টমেটো চাটনি ডিম ভুনা ছেলে মাশাআল্লাহ অনেক পছন্দ করে। আর ছেলে মাছটা খেতে খুবই ভয় পায়, কাটার জন্য আমাকে বেছে বেছে খাওয়াতে হয়। আর রোজার মাস যেহেতু মাছ টাছ খুঁটে একজনকে খাওয়াতে খুবই বিরক্ত লাগে, তারপর চেষ্টা করব আমার বাবাকে খাওয়ানোর জন্য। আর এইদিকে তো প্রায় রান্নার কাছাকাছি আমার। আর এখন আমি পালং শাকটা একটু ভাজি মানে সিদ্ধ করে নিছি, তো এখন আমি হচ্ছে এটা বাগার দিয়ে দিলাম। এইদিকে দুই ভাই শুয়ে বসে টিভিতে নাটক দেখতেছে, আর সামনের জন এমনভাবে নাটকটা দেখতেছে মনে হচ্ছে যে নাটকের স্ক্রিপ্টটা সে নিজেই লিখছে। এখন বসে বসে জাস্ট ভুল ত্রুটি ধরার বাকি। দেখেন না ক্যামেরা নিয়ে কত সামনে যাচ্ছি, তার কোনো খুব খবরই নেই। যাই হোক, আমার দুই বাচ্চাকে মাশাআল্লাহ বলবেন সবসময়, যাতে ওরা সুস্থ থাকে ভালো থাকে। এই বছরও রোজার মধ্যে আমার ছেলের বার্থডে পড়ে গেছে, আমি আর কিছুই করিনি, ভেবেছিলাম করব। তোর বাবা বললো রোজার মাস যেহেতু করার দরকার নেই, আমরা ঈদের পরে করব। তো তার মেজো মা তো আর এটা মানতে পারতেছে না, তাই সে রাত 12টা 1 মিনিটে আমার ছেলেকে সারপ্রাইজ দিল মেজোমার তরফ থেকে আর কি।
আর কেকটা তো মাশাআল্লাহ, এটা হচ্ছে মিঠাইয়ের ব্র্যান্ডের একটা কেক। আমার কাছে তো অনেক মজা লাগছে, বাট ছেলে অনেক খুশি, তাকে সারপ্রাইজ দেওয়া হয়েছে। ছেলের খুশি মানে আমাদের সবার খুশি। এই তো লেখাই আছে হ্যাপি বার্থডে মেজো আম্মুর বড় ছেলে, মানে মেজো আম্মু তাকে সারপ্রাইজ দিছে। তো যাই হোক,
এরপর ছেলে বসে গেছে কেক কাটার জন্য। ছেলের মুখের দিকে তাকালেই শান্তি, কারণ সে অনেক খুশি হয়েছে সারপ্রাইজ পেয়ে। এরপর কেক কাটাকাটির পরে সব ছেলে তার বাবাকে খাওয়াই দিছে, মামাকে খাওয়াই দিছে, সবাইকে খাওয়াই দিচ্ছিল। কেক কাটতেছে বড় ছেলে, আর পাশে ছোট্ট দুইটা ছেলে কিন্তু অনেক খুশি বড় ভাইয়ের সারপ্রাইজটা দেখে। তো যাই হোক, আমার তিনটে বাচ্চার জন্য সবাই দোয়া করবেন। বাচ্চারা খুশি থাকলে, সুস্থ থাকলে পৃথিবীর সব কিছুই ভালো লাগে। তো যাই হোক, আজ ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।